আজকে আমাদের দক্ষিণা কিচেনের ফার্স্ট বিয়ে বাড়ি কাচ্চি এসেছে, আর এইটাই আমি খেয়ে আজকে টেস্ট করে দেখবো এটার খাবারের টেস্টটা কেমন আর এটার ভিতরে কি কি থাকছে। ওকে, ফাইনালি আমার সামনে চলে এসেছে আমাদের বিয়ে বাড়ি কাচ্চি। আর এটার সঙ্গে এটার ভিতরে কি কি থাকছে সেটা একটু বলি। এরকম থাকছে লোভনীয় রোস্ট, আর এই পাশে আমি দেখতে পাচ্ছি এরকম মাংস থাকছে দুই পিস। ওকে, আমি সাইড করি। এই পাশে থাকছে হলো কি ডিম, আর এই পাশে থাকছে আলু, যেটা ছাড়া একদম কাচ্চি অসম্পূর্ণ। আলুর অবস্থা কি, ও মাশাআল্লাহ, আলুর দমটা দেখছেন জাস্ট, আলু ছাড়া আবার জমে না কাচ্চি। ওকে, বিসমিল্লাহ বলে মুখে এখন দিতে হবে। মাংসটাও প্রপার কিন্তু খুব, যেটা কিনা বিফ। আর এই পাশে হলো কি আছে রোস্ট। মাশাআল্লাহ। হুম ভাই পুরো মাথা নষ্ট। হুম, জাস্ট ওয়াও। এটার সঙ্গে এক বাইট শুধু কাঁচামরিচ নিতে হবে। হুম, ও এটা প্রাইস কত পড়ছে? ওয়েট বলছি। এই কাচ্চির প্রাইস পড়ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ভাবা যাচ্ছে না, আসলেই ভাবা যাচ্ছে না, এত সবকিছু মিলে তিনশো পঞ্চাশ টাকায় কিভাবে দিচ্ছে। তার সঙ্গে আছে বোরহানি, আবার আছে এক প্লেট ওয়ান পার্সনের জন্য সালাদ। দেরি কেন, চলে আসেন আমাদের দক্ষিণা কিচেনের সেকেন্ড ব্রাঞ্চ খিলগাঁতে।